ডেকে আনার পরে এখন নূররা মার খাওয়া শুরু হবে এবং আমার ধারণা এই মারের পাল্টা শুরু হলো, নূরদেরকে পিটানোটা শুরু হলো। হয়েছে কি, এরা ভয় পাইছে। আমি তো অনেকদিন থেকে বলতেছি এরা সাংঘাতিক ভয় পাইছে। এখন এখন এই নূরের মারটা কিন্তু ওদের ভীতিটাকে, মানে বুকে কম্পন লাগে না, বুকের মধ্যে কাপ লেগে গেছে যে মাই গড, হ্যাঁ, খুবই এখন হ্যাভি ভয় পাইছে।
দিল ধারাকতায়।
এখন এখন দেখা যাক যে আমার ধারণা সেনাবাহিনী মারে নাই। সেনাবাহিনী কি কামে এই একটা ফালতু মশা মারতে
না, পেটাচ্ছে তো, এই ভিডিওতে পেটাচ্ছে তো, পেটাচ্ছে,
সেনাবাহিনী পেটাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু একটু দেখাই। সার্জিস আলম লিখছে, এই যে তার বড় ভাই আধ্যাত্মিক গুরু নুরুল হক নূর মাইটা খাইছে কার কাছ থেকে, পেছন থেকে কালো হাতের খেলা দেখানোর চেষ্টা করেছে, তাদেরকে কালো হাত ভেঙে দিতে হবে। ও ও এটা বুঝতে পারছি যে ও আছে ভয়ে যে নূর ভাইয়ের তো আমার চেয়েও বেশি ইয়ে ছিল, একটা সময় দাপট ছিল। নূর ভাই একদম সরাসরি আমার আম্মা, হ্যাঁ এটাই তো, নূর ভাই আমাদের আম্মার সাথে, মানে তাদের ভাষায় তার কাছে তো আম্মা ছিল Sheikh Hasina, আম্মার সাথে দেখা করছে গণভবনে, আমি তো তাও দিতে পারিনি, পেছনে ছিলাম ছাগলের 3 নম্বর বাচ্চার মতো।
না, তারা ওরা তো নূরের শিষ্য।
সে নূর ভাইয়ের এই পিটানটা দিছে সেনাবাহিনী, আমার না জানি কি করবে, বাঁচাও বাঁচাও বন্ধু বাঁচাও। স্বাধীনভাবে জাতীয় পার্টিকে ধ্বংস করতে হবে, মারতে দিতে হবে, এবং সেই পুলিশ মিলিটারি চাইলে হামলা করতে পারবে, কিন্তু সেটা স্বাভাবিক আর অস্বাভাবিক হামলা, এটা তাদের কাছে স্বাভাবিক হামলা না, অস্বাভাবিক হামলা। জি
না, হয়েছে কি, এরা ভয় পাইছে। আমি তো অনেকদিন থেকে বলতেছি এরা সাংঘাতিক ভয় পাইছে। এখন এখন এই নূরের মারটা কিন্তু ওদের ভীতিটাকে, মানে বুকে কম্পন লাগে না, বুকের মধ্যে কাপ লেগে গেছে যে মাই গড, হ্যাঁ, খুবই এখন হ্যাভি ভয় পাইছে।
দিল ধারাকতায়।
এখন এখন দেখা যাক যে আমার ধারণা সেনাবাহিনী মারে নাই। সেনাবাহিনী কি কামে এই একটা ফালতু মশা মারতে
না, পেটাচ্ছে তো, এই ভিডিওতে পেটাচ্ছে তো, পেটাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আমি একটু একটু দেখাই, মানে মানে
সেনাবাহিনী পেটাচ্ছে। প্লিজ একটু তাহলে আপনার দর্শকদের দেখেন, এটা তাহলে বিশাল ঘটনা কিন্তু বাংলাদেশের যদি সেনাবাহিনী পিটাই থাকে তাহলে কিন্তু এইটা একটা মোড় বলতে পারেন।
আমি এক্ষুনি দেখাচ্ছি সেনাবাহিনী পেটাচ্ছে,
দুটাই বাংলাদেশে মোড় হবে। যদি পাবলিকও পিটায় থাকে তাও একটা ঘটনা, আবার সেনাবাহিনী পিটা হলো এটা একটা বড় ঘটনা হবে।
আমি লেখাটাকে যদি একটু সরাইতে পারতাম, দাঁড়ান,
হ্যাঁ দেখা যায়
সামনে তো ভুল। এই দেখেন, এই দেখছেন মিলিটারি, এই দেখেন, এই মিলিটারি খোঁচাচ্ছে লাঠি দিয়ে, এই মিলিটারি লাথি দিচ্ছে, দেখছেন?
কেউ একজন ধরে রাখতেছে তাকে, তাই না? না একজন বাঁচার চেষ্টা করতেছে তাদের।
এই স্পষ্ট, এটাই মিলিটারি, স্পষ্ট মিলিটারি।
মিলিটারি চেনে নাই।
সংখ্যা খুব কম।
সেটা ধরেন বলবো খালেদা জিয়ার মতো যেতে গিয়ে পার্লামেন্টে সাংবাদিকদের কি তারা জানেন?
সেনাবাহিনী জি একটু ভিডিওটাই করে সেগুলো দেখেন, এখানে নূরকে মিলিটারি বাঁশ দিয়ে খোঁচা দিচ্ছে, দেখেন বুক, এই নূরকে
হ্যাঁ। I'm so sorry, কেন দেখে হাসতে হচ্ছে।
তারপর নূর দিবে দৌড়, হ্যাঁ নূরের সাথে ওই এটা দৌড় দিছে। আবার দেখেন বাস দিয়ে খোঁচাচ্ছে, এটা কিন্তু সিগনিফিক্যান্ট। দেখেন এই দেখছেন একদম নূরের বুক বরাবর।
ও
আমি কইলাম এটা কি হয়েছে, এটা খেলা ঘুরে গেছে। জি মিলিটারি একদম ফ্রন্টে থেকে মিলিটারি, পুলিশ ছিল দুই একটা, পুলিশ হালকা লাঠি, বাট মিলিটারি বুট দিয়ে লাথি মারছে, এটা দর্শকরাও দেখছিলেন। জি খেলা এখন কি বলবেন, কারো মায়ের দেখে আমি হাসতেছি না, মানে চৌকিদার যারা,
না, আমি হাসতেছি এই জন্য আমার লজ্জাও পাচ্ছে, কিন্তু আমি জানি না ভেতরে আমার একটা কি ধরনের একটা পুলকিত ভাব লাগতেছে। আমি কি করবো বলেন তো, এই আমার ভালো লাগাটা আমি প্রকাশ না করে পারতেছি না।
হ্যাঁ এটা তো আমি বারবারই কথাটা বলছি, সমন্বয়কদের যখন সারা বাংলাদেশে ধোলাই দিয়ে ঝুলাই রাখবে, আমরা বলবো আরে এটা করা ঠিক হইতেছে না, আরে মুখ দিয়ে বের হয়ে গেলে কি করবো হাসি।
কি করবেন বলো? আমি মানে এরা যা করেছে তার আপনি কোনো একটা উদাহরণ দিচ্ছিলাম যে মনে আছে ওই যে ইয়ের কথা, ওই যে রিসোর্টের কথা যেখানে বলছিল, ওখানে আপনি দেখেন যদি সময় মতো যদি আর্মি যেত তাহলে এত বড় একটা রিসোর্ট, এত বড় একটা বড় সম্পদ এটা ধ্বংস হতো না। তো আর্মির এই ভূমিকা, আর্মি যে হ্যাঁ
ভাই একটা জিনিস এক সেকেন্ড, একটা জিনিস মিসিং হচ্ছে, আমি চাইলে আপনার ভিডিওটা দেখাইতে পারি। ওই মিছিল মবের সাথে সাথে আর্মি ছিল, মিলিটারি ছিল।
জি
সার্জিস যে কথাটা বলছে, ওপরের নির্দেশ ছাড়া মিলিটারি কিছুই করে না। মিলিটারি বলা হয়েছে পাশে পাশে থাইকো, বাধা দিও না, মিলিটারি বাধা দেয় নাই।
হ্যাঁ, তাহলে তাহলে মারটা,
মিলিটারি ছিল এখানে, হ্যাঁ মিলিটারি ছিল।
আচ্ছা তাহলে মারটা খাইছে আর কি। এখন দেখা যাক এটা বাংলাদেশের কোনো পরিবর্তন, নাহলে সার্জিস তো আর্মির বিরুদ্ধে কথা বলার কথা না, তার লেজ অন্য জায়গায় বান্ধা আছে, বুঝছেন, ও গিট্টু দেওয়া আছে তাকে। সেই গিট্টু দেওয়া লোক যদি এই কথা বলে তাহলে সামথিং হ্যাজ গন রং। তো সেনাবাহিনীর এই ভূমিকাটা আমি ধারণা করি যে পুরো সেনাবাহিনীর ভাবমূর্তি রক্ষার জন্য একটা কিছু হইতে পারে, কিন্তু এটা যথেষ্ট না। সেনাবাহিনী তার সামনে দিয়ে যে ঘটনাগুলো ঘটেছে, সে ধরেন সেনাবাহিনী কোথায় ছিল যখন লতিফ সিদ্দিকীর গায়ে হাত তোলা হয়, কোথায় ছিল সেনাবাহিনী? এত বড় একটা ঘটনা 1.5-2 ঘন্টা ধরে চলছে, সেখানে সেনাবাহিনী যায়নি কেন? এখন এখানে কেন সেনাবাহিনী গেছে? এর মধ্যে কোনো একটা কিছু আছে, বুঝছেন? তো সেই কিছুগুলো আমরা হয়তো ডট মিলাইতে পারবো না, সেই ডট মেলানোর জন্য আবার আমাদেরকে অনেক গোয়েন্দা বৃত্তি করতে হবে, ভেতরের খবরটা জানতে হবে।
জি তাহলে একটা ভিডিও দেখেন সাইফুল আমিন ভাই, একটু আম সরি, একটু আমি দেখাচ্ছি এখানে যে সেনাবাহিনী ছিল, আমি একটু দেখাই। এক সেকেন্ড, আমার এখানে আমি একটু দেখাই সাইফুল ভাই প্লিজ, মানে আপনি একজন বিজ্ঞ মানুষ হিসেবে আমি জানি যে আপনি এখানে ইকুয়েশনটা মেলাতে পারবেন যে কেন এখানে সেনাবাহিনী আছে।
হ্যাঁ না, ঠিক আছে,
মানে এই যে আপনি বলছেন না অসামাজিক কার্যকলাপের অভিযোগে দিনাজপুরে বিনোদন পার্কে হামলা, আপনি দেখেন তো, আপনি এখানে মিলিটারি দেখতে পাবেন, এই দেখেন।
মিলটা অনেক পরে আসছে
না না, মিলিটারি আপনার মিছিলের সাথে ছিল, এই দেখেন।
না, এটা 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 সেকেন্ড মুভ। ফার্স্ট মুভে যখন ওরা ভাঙচুর করে ফেলছে প্রথম মুভে, হ্যাঁ, এই যে এরা যখন ইয়ে বের হয়ে চলে যায় তখন তো ফার্স্ট মুভে ভাঙচুর করে ফেলছে, তারপর আবারও আসছে যখন ওদেরকে প্রতিরোধ করছে, হ্যাঁ, এলাকার লোকজন ওই যে পান দোকানদার সিগারেট দেওয়া দেখবেন যে ওরাও ইট মারতেছে, ওই সময় সেনাবাহিনী আসছে, তখন আবার সেনাবাহিনীর সাথে ওরা ঢুকে পড়ছে।
ওকে
আর আরেকটা দেখেন, এখানেও লুটপাট, খেয়াল করে দেখছেন, এই যে হুজুর মোল্লা এবং দাড়িধারী লোকজন ওই পার্কের সব খুলে নিয়ে যাচ্ছে সবকিছু।
ওকে, হ্যাঁ, ওরা টিন খুলে নিয়ে গেছে। হ্যাঁ জি, ওটা আমরা দেখছি।
তো ওদের উদ্দেশ্য তো লুটপাট ছিল, ওদের উদ্দেশ্য তো লুটপাট করা ছিল। সেই লুটপাটকারীদের সেনাবাহিনী রক্ষা করে, এটাই হলো সবচেয়ে দুঃখজনক বাংলাদেশে।
আওয়ামী লীগ কোথায় ভাই, খুঁজে পান?
আওয়ামী লীগ নির্বাসনে গেছে,
মানে পুরো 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 বাংলাদেশের 5ই আগস্টের পর থেকে আওয়ামী লীগ কোথায়?
এটা দুর্ভাগ্যজনক। দেখেন, একটা দল 17 বছর ক্ষমতায় ছিল, একটা পরিস্থিতিতে তাদের ক্ষমতা ত্যাগ করতে হয়েছে, তাদের নেত্রীকে দেশ ছাড়তে হয়েছে, ঠিকই আছে, কিন্তু এই দলটার অস্তিত্ব কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে এই দলের আমি যেটা বলবো মানসিক যে শক্তি এটা পুরো হারাইছে। তার মানে এই দলের যে রাজনীতির যে ভিত্তিটা, যেটা তাদের মানসিক ভিত্তি, এই ধরনের লোকজন তাদের দলে এখন নাই, এই লোকগুলি নাই যারা বুক চিতিয়ে বলবে আমি আওয়ামী লীগ করি, আমরা আদর্শ আওয়ামী লীগ, এটা বলবে, এটা নাই। বেশিরভাগই যারা পালাইছে বা যারা সুবিধা নিচ্ছে এরাই বিভিন্ন জায়গাতে ক্ষমতায় ছিল। এখন যারা অরিজিনালি আওয়ামী লীগ করে তারা নেতৃত্ব পাচ্ছে না, বা নিজেরাও নেতৃত্ব গড়ে ওঠার মতো তাদের ইয়ে হয় নাই, যোগ্যতা হয় না, কারণ দীর্ঘদিন যাবত তারা এই চর্চারই বাইরে। ওবায়দুল কাদেররা তো সমস্ত টাকা খেয়ে, চাঁদা খেয়ে টাকা দলের পদগুলি বিক্রি করছে। তো এখন ওই পদগুলি যে কাজগুলি করার কথা সেই লোকগুলি তো নাই, সেগুলো তো টাকা পয়সা নিয়ে হয় এদের সাথে ইয়ে করছে, সমঝোতা করে থাকতেছে অথবা পালাই গেছে। তাহলে যারা আছে, যারা মূল অন্তর থেকে যারা করে, অন্তর থেকে যারা করে, তারা তো কোনো ইয়ে পাচ্ছে না, শক্তি পাচ্ছে না, তাদেরকে নেতৃত্ব কেউ দিচ্ছে না।
ওবায়দুল কাদের, হাসান মাহমুদই তো আওয়ামী লীগের পতন ঘটালো। ওবায়দুল কাদেরের জি
তো সো নেতা গড়ে উঠবে। এখন সময় হলো দেখবেন যে নিজে থেকে নেতা গড়বে, যেটা অবশ্যই Sheikh Hasina বলছেন যে যেখানে দাঁড়াবে সে সেখানে নেতা বলে দিয়েছেন। এখন সেই জায়গাটা আসার মতো আমার মনে হয় আওয়ামী লীগ সেই নিজেদেরকে খুঁজে ওই আওয়ামী লীগের লোকেরা যারা আওয়ামী লীগের রিয়েল ভালোবাসা, যারা বুক চিতায় যুদ্ধ করবে বা এই মারামারি হলে মারামারি ঠেকাতে যাবে, সেই লোকগুলি এখনো নেতৃত্বে আসতে পারে নাই। এখন সেটার জন্য সময় দেয় আওয়ামী লীগ। আপনি যদি as a whole Awami League বলেন, আওয়ামী লীগ একটা রাজনৈতিক তো একটা দল কাঠামো, হ্যাঁ, এই কাঠামোটাই তো নেই।
বাংলাদেশের জন্য যুদ্ধ করেছে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা। আজকে এই বৃদ্ধ মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে, তাদের নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। দাঁড়িয়ে দেখছে বাংলাদেশের সেনাবাহিনী। বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের সব দুর্ভাগ্যের জন্য দায়ী। জাতির পিতাকে তারা হত্যা করেছে, মুক্তিযুদ্ধের সব বড় বড় যত সেক্টর কমান্ডারদেরকে হত্যা করেছে, বা মুক্তিযুদ্ধের যত নেতৃবৃন্দ তাদের হত্যা করেছে, গোপনে হত্যা করেছে একটার পরে একটা মুক্তিযুদ্ধের সবকিছু। শেষ পর্যন্ত তারা মুক্তিযুদ্ধের স্মৃতি, জাদুঘর, স্কাল্পচার, ভাস্কর্য, শিল্প, সংস্কৃতি সবকিছু ধ্বংস করেছে। পুরো বিবস্ত্র হয়ে, উলঙ্গ হয়ে তারা তাদের ন্যাক্কারজনক নগ্ন চেহারা এখন প্রদর্শন করছে। এবং আজকে যে বৃদ্ধ, অতিবৃদ্ধ মুক্তিযোদ্ধাদেরকে যে অপমান করা হলো, আমি ভিডিওগুলো দেখেছি, এরকম কাপুরুষের মতো আচরণ একমাত্র জামাত শিবির বিএনপিরাই করতে পারে, এবং এদের কর্মীরাই সেটা করেছে। অথচ অবাক ব্যাপার যে ওখান থেকে রাস্তার উল্টো দিকে প্রেস ক্লাবের ভেতরে বিএনপি জামাত আয়োজিত জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা ইত্যাদি ইত্যাদি কি একটা সংগঠনের একটা সেমিনার হচ্ছে, সেখানে কোনো আপত্তি হয় নাই, কারণ ওটা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী হয়েছে। আর এখানে যেটা হয়েছে সেটার ওই ওদের যে ডাক্তার, ওই মহাডাক্তার, মহাজন ডাক্তারের প্রেসক্রিপশনের বাইরে কিছু বেয়ারা লোক, মুক্তিযোদ্ধা, এরা দেশের সংবিধান নিয়ে, এরা দেশের মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা করতে বসেছে। অথচ এদের একজনও আওয়ামী লীগের মেম্বার নয়। এরা কোনো সময় হয়তো আওয়ামী লীগের সদস্য ছিলেন অথবা সমর্থক ছিলেন, এরা বেরিয়ে এসেছেন। লতিফ সিদ্দিকী আমরা জানি তিনি বেরিয়ে এসেছেন, এবং বেরিয়ে এসেছেন আজকে থেকে 10 বছর আগে। তার নিজস্ব দল আছে। আমাদের যে যাকে নিয়ে এই সব ইসের শুরু, যে প্রতিবাদী মুক্তিযোদ্ধা ফজলুর রহমান ভাই, উনি তো বিএনপির প্রেসিডিয়ামের সদস্য, বিএনপি খালেদা জিয়ার প্রধান উপদেষ্টাদের একজন। হ্যাঁ, তাকে অপমান করার প্রতিবাদে এই মুক্তিযোদ্ধারা একসঙ্গে হয়েছিলেন যে আমরা সংবিধানটা নিয়ে আলোচনা করব। এটা রাজনৈতিক দল বহির্ভূত, এখানে কোনো রাজনৈতিক দলের কেউ ছিল না। মুক্তিযোদ্ধারা, বৃদ্ধ মুক্তিযোদ্ধা এবং শিক্ষকরা একসঙ্গে হয়েছিলেন সংবিধান নিয়ে আলোচনা করার জন্য।
আমরা জানি যে সংবিধান ফেলে দেওয়ার বা সংবিধান বদলে ফেলার একটা ঘৃণ্য ষড়যন্ত্র চলছে, যেটা কোনোভাবেই সফল হচ্ছে না। কারণ সংবিধানকে আজকে অকার্যকর করে দিলে, সংবিধান বর্জন করলে অনেক কিছু ওলট পালট হয়ে যাবে আন্তর্জাতিক আইনে যেগুলো বা দেশের আইন অনুযায়ী, প্রচলিত আইন অনুযায়ী সবকিছু ভেঙে পড়বে। আপনি যদি ঘরের খুঁটি ভেঙে দেন শাহাদাত রাসেল, ওই ঘর তো কোলাপস করবে, ওটা তো শূন্যে দাঁড়িয়ে থাকবে না। তো সংবিধান তো সেই খুঁটি যেটার উপরে রাষ্ট্র দাঁড়িয়ে আছে। আজকে ওরা সংবিধান বাতিল করতে কেন চায়? আমি আমার আগের একটা শোতে বলেছি, আবার বলছি, মানুষের যেমন আত্মা থাকে, আমার শরীরে এখন যে আত্মাটা আছে এটা যদি বেরিয়ে যায় তাহলে আমি কি থাকবো? আমাকে তো আর তাজুল ইমাম বলবেন না, আপনি বলবেন তাজুল ইমামের লাশ। আমি তখন একটা লাশ। মুদ্রা ফরাসে যে জিজ্ঞেস করবে লাশ কোথায়, বলে ওই ঘরে লাশ, লাশ টেনে নিয়ে গিয়ে কবর দেবে। তো সংবিধান হচ্ছে একটা দেশের আত্মা, সেটা চলে গেলে বাংলাদেশ তো আর বাংলাদেশ থাকবে না। একটা জিনিস খেয়াল করেছেন, এটা এত সোজা ব্যাপার নয়, এটা গভীর ষড়যন্ত্র। এই সংবিধান যদি ফেলে দেওয়া যায় তাহলে বাংলাদেশের কোনো কিছুই আর বাংলাদেশ থাকবে না, নামটাও থাকবে না। জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, সংবিধান, আইন কানুন সবকিছু ওলট পালট হয়ে যাবে, মুক্তিযুদ্ধ অদৃশ্য হয়ে যাবে। জামাতের যে 30 লক্ষ হত্যার যে সম্পৃক্ততা সেটা মুছে যাবে। মা বোনদের যে লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত হরণ করেছে, সম্ভ্রম হানি করেছে, তাদের যে ত্যাগ সবকিছু অদৃশ্য হয়ে যাবে। 30 লক্ষ শহীদ অদৃশ্য হয়ে যাবে, 30 লক্ষ খুনের মামলা চলে যাবে। জামাতে ইসলাম খুনের মামলা থেকে, গণহত্যার দায় থেকে রেহাই পেয়ে যাবে। পাকিস্তান আবার বুক ফুলিয়ে বলতে পারবে আমরা ৭১-এ হারিনি বা ৭১ কিছুই ছিল না, একটা গোলমাল। এই কিছু তারা, এরা এত দুর্বল, এরা এই সব চক্রান্তকারীরা যে পাকিস্তানের আশীর্বাদ পুষ্ট, পাকিস্তানের সমর্থন নিয়ে যে এরা আস্ফালন করছে, তার প্রমাণ হচ্ছে যে এই ইসাকদার নামক ব্যক্তিটি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এসে বাংলাদেশে বলেছে যে তোমাদের মন পরিষ্কার করো, তাহলে আমরা আবার সবকিছু ভুলে গিয়ে সেই আমাদের পূর্ব ভ্রাতৃত্ব খুঁজে পাবো। মন পরিষ্কার কি? আমাদের মনের ময়লা কোনটা শাহাদাত রাসেল, আহকামুল্লাহ? আমাদের মনের ময়লা হচ্ছে যে মুক্তিযুদ্ধের সেই নিদারুণ স্মৃতি, স্বজন হারানোর স্মৃতি, সেই ত্যাগের স্মৃতি, সেই বীরত্বের স্মৃতি, সেই মা বোনের সম্ভ্রম হারানোর স্মৃতি, সেই শিশু মৃত্যুর হাহাকারের স্মৃতি।
30 লক্ষ মানুষের প্রাণ ঝরে যাওয়ার বেদনার্ত স্মৃতি হচ্ছে ৭১, সেটা তাদের কাছে আবর্জনা। আমি একটা উর্দু অনুবাদ লিখে নিয়েছি, সেটা একটু পড়ে শোনাই, যাতে এই অনুষ্ঠানের যে পাকিস্তানি শ্রোতা যারা আছে অথবা পাকিস্তানের জারজ পুত্র যারা আছে, জারজ কন্যা, তাদের জন্য, তারা উর্দু ভালো বোঝে। খুন সে লিখি হুই আজাদি কি জং কচারা নেহি হ্যায়। রক্তে লেখা মুক্তিযুদ্ধ আবর্জনা নয়। ইয়ে হামারা বেমিসাল খাজানা হ্যায়, এটা আমার অমূল্য ধন। হামারি ইয়াদে সাফ করনে কি নেহি, বাঁচানে কি মোহতাজ হ্যায়। আমার অমূল্য ধন এই স্মৃতি পরিষ্কারের জন্য নয়, এটা সংরক্ষণ করতে চাই আমি। কাজেই ওই পাকিস্তানি প্রভুকে ডেকে এনে তার পদচুম্বন করে তার দেয়া ন্যারেশন মেনে আমার মুক্তিযুদ্ধকে আপনি মুছে দেবেন, মুক্তিযোদ্ধাদেরকে, বৃদ্ধ মুক্তিযোদ্ধাদেরকে ধরে জেলে ভরেছে আজকে ইউনূসের গ্যাং। এই গ্যাংয়ের মধ্যে বাংলাদেশ সামরিক বাহিনী সম্পৃক্ত। এই সামরিক বাহিনী কাপুরুষ, এরা কখনো যুদ্ধ করেনি আমার দেশের জন্য, এরা কোথাও কোনো বীরত্ব দেখাতে পারেনি, এরা পরের দেশে গিয়ে চৌকিদারি করেছে, ওইটাই তাদের শেষ পর্যন্ত অর্জন। বাংলাদেশের জন্য যুদ্ধ করেছে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা। আজকে এই বৃদ্ধ মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে, তাদের নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, দাঁড়িয়ে দেখছে বাংলাদেশের সেনাবাহিনী। বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের সব দুর্ভাগ্যের জন্য দায়ী। জাতির পিতাকে তারা হত্যা করেছে, মুক্তিযুদ্ধের সব বড় বড় যত সেক্টর কমান্ডারদেরকে হত্যা করেছে, বা মুক্তিযুদ্ধের যত নেতৃবৃন্দ তাদের হত্যা করেছে, গোপনে হত্যা করেছে একটার পরে একটা মুক্তিযুদ্ধের সবকিছু। শেষ পর্যন্ত তারা মুক্তিযুদ্ধের স্মৃতি, জাদুঘর, স্কাল্পচার, ভাস্কর্য, শিল্প, সংস্কৃতি সবকিছু ধ্বংস করেছে। সবকিছু ধ্বংসের পেছনে এই মিলিটারি আছে। এই মিলিটারিরা এরা এনসিপি নামে দল বানিয়ে এদেরকে কোলে করে কাঁধে করে নিয়ে যায় মিটিং করিয়ে জনগণের সমর্থন করা আদায় করার জন্য। জনগণ এদেরকে সমর্থন করেনি, জনগণ এদেরকে ঘৃণা জানিয়েছে। একই সঙ্গে সামরিক বাহিনীর আসল রূপ বেরিয়ে এসছে এবং তাদেরকেও ঘৃণা জানিয়েছে।